তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। গতকালকে লাইভে আসতে পারিনি, খুব খুব খারাপ লাগছিল, তার জন্য আমি অসুস্থ ছিলাম, তো এই জন্য আমি লাইভে আসতে পারিনি। আর সত্যি কথা বলতে কথা দিয়ে কথা না রাখতে পারাটা মানে খুবই খুবই খারাপ লেগেছে। কথা দিয়ে কথা রাখতে পারিনি। অনেক বন্ধুরা পথ চেয়ে বসেছিল যে না দিদিভাই লাইভে আসবে, তো সেই কথাটা আমি রাখতে পারিনি আমার শরীর খারাপের জন্য। তো আজকে দেখো তোমাদের দাদাভাইকে সঙ্গে করে নিয়ে চলে এসেছি লাইভে, তোমাদের সঙ্গে গল্প করবো বলে। তা তোমরা ঝটপট চলে এসো আমার লাইভে।
ছবি পোস্ট করে সকলে বলেছিলে।
হ্যাঁ, আমি বলেছিলাম, ছবি পোস্ট করে বলেছিলাম যে আমি 8টার সময় লাইভে আসছি, কিন্তু আসতে পারিনি।
8টা না 7টা।
হ্যাঁ, 7টার সময় লাইভে আসবো, আসতে পারিনি, কথা দিয়ে কথা রাখতে পারিনি।
Welcome.
Welcome.
Arghya lifestyle welcome.
Hi, কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? অর্ঘ লাইফস্টাইল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ও আচ্ছা, আমার নাম সুশান্ত। ও আচ্ছা,
সুশান্ত দাদা ভাই welcome.
Hi, thank you, thank you so much Shyamal দাদা ভাই আর সুশান্ত দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Shyamal দাদা ভাই welcome.
তোমরা সবাই আমার লাইভটাকে শেয়ার করো।
SR rock welcome. Shyamal দাদা ভাই বলছে দিদি ভালো আছো?
আমি খুব ভালো আছি শ্যামল দাদা ভাই, আপনি কেমন আছেন? ভজা গজা, হ্যাঁ আমাদের নাটক চ্যানেল ওটা।
<laughs> কি বেশ।
ও আচ্ছা আচ্ছা, তাই, খুব ভালো, তোমরা সবাই সাপোর্ট করো। আচ্ছা,
আচ্ছা, আমাদের নাটকগুলো যারা দেখো তাদের কেমন লাগে? আমরা চেষ্টা করছি, আমরা নতুন চ্যানেল খুলেছি নাটকের।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমরা সবাই প্রচণ্ড চেষ্টা করি যে খুব সুন্দর করে নাটক করব, সবাইকে মানে খুব ভালো ভালো নাটক উপহার দেব।
আনন্দ দাদা ভাই,
আনন্দ দাদা ভাই welcome. আমি খুব ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন?
তুমি বলো, তুমি তো বলছো কমেন্টে না।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো আছো তো দাদা ভাই?
উজ্জ্বল দাদা ভাই welcome.
Welcome উজ্জ্বল দা।
উজ্জ্বল দা খুব সাপোর্ট করে।
হ্যাঁ, আমাকে খুব সাপোর্ট করে, প্রত্যেকটা ভিডিওতে আমাকে দাদা ভাই কমেন্ট করে, আমার খুব ভালো লাগে।
তাপস দাদা ভাই welcome. Shiva আর পার্বতী ভারী করোনা, নজর লেগে যাবে।
ক্যামেরাম্যান এই তো।
এ কি বললো সেটা দেখো আগে।
কি বলছে? ও,
শিব আর পার্বতী ভারী করো না, নজর লেগে যাবে।
thank you, thank you so much Uday দাদা ভাই।
Uday দাদা ভাই,
বাবা দাদা ভাই কেমন আছেন? সত্যি দাদা ভাই আমাকে প্রত্যেকটা ভিডিওতে এত বড় বড় করে কমেন্ট করবে, আমার খুব ভালো লাগে। মানে একটা ভিডিও মনে হয় আমার বাদ নেই যে দাদা ভাই কমেন্ট করেনি, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে উদয় দাদা ভাই।
উদয় দাদা ভাই,
আমি কখন ভিডিও ছাড়লাম না ছাড়লাম একদম পুরো ডিটেলস।
অনলি টুথ welcome.
কালকে খুব
দিদিভাই তুমি খুব ভালো, দিদিভাই তুমি খুব মিষ্টি, দিদিভাই তোমার হাসি খুব সুন্দর।
thank you, thank you so much দাদা ভাই। ও বাবা, কে এসছে?
কেমন আছো? অঙ্কিতা না সঙ্গীতা?
কে এসছিস রে? কালকে আমি লাইভ, কালকে না পরশু আমি লাইভে আসতে চেয়েছিলাম। কি
উদয় দাদা ভাই কি বলছে? গো টু কলকাতা থেকে উদয় গায়েন বলছে গো। হ্যাঁ চিনতে পেরেছি তো, চিনতে পেরেছি তো।
আমি চিনতে পেরেছি দাদা ভাই।
ও তুমি সঙ্গীতা দেখছো?
সঙ্গীতা, আচ্ছা।
কলকাতা বসে বসে দেখছো?
আমার বাবুরা আজকে কলকাতাতে গেছে দিদির বাড়িতে বেড়াতে, তো সেখান থেকে আমি লাইভ দেখছি। উজ্জ্বল দা, হ্যাঁ আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড, মানে কালকের থেকে শুরু হয়েছে বৃষ্টি হওয়া।
তোমাদের এখানে বৃষ্টি? পাপিয়া দিদি ভাই ভালো আছি আমরা, আমরা সবাই ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ পাপিয়া দিদি ভাই।
তোমরা কেমন আছো?
পরশুদিন আমি মানে লাইভে আসতে চেয়েছিলাম, আমার ভীষণ ভীষণ শরীর খারাপ ছিল, এই জন্য আমি লাইভে আসতে পারিনি।
সোমনা, সোমনা কি এটা? সোমনা না?
হ্যাঁ, Sumana M,
Somona M, welcome welcome.
অসংখ্য ধন্যবাদ দিদি ভাই আমার লাইভে আসার জন্য। আমার লাইভটাকে তোমরা সবাই একটু শেয়ার করো আর লাভ বাটনটা চেপে দাও।
গুড নাইট দাদা ভাই, গুড ইভিনিং।
সাজামাল মণ্ডল, আচ্ছা দাদা ভাই welcome.
আচ্ছা আচ্ছা, Welcome.
সাজামাল মণ্ডল দাদা ভাই welcome. ঠিক আছে উদয় দাদা ভাই, গুড ইভিনিং।
আমি কি?
আচ্ছা লটারি বিক্রি, আচ্ছা লটারি বিক্রি করে। আচ্ছা শুভম, শুভম দাদা ভাই।
ও আচ্ছা আচ্ছা, thank you so much Shubham দাদা ভাই।
আমি মাঝে মাঝে দু একটা লটারি কাটতাম তোমাদের দিদিভাইয়ের নামে।
দু একটা না ভালোই কাটতো, অনেক কাটতো।
<laughs> তোমাদের দিদিভাইয়ের নামে কাটতাম, দেখতাম যে ওর ভাগ্য কীরকম, কিন্তু হ্যাঁ লটারি পাইনি।
আমার ভাগ্য ভালো না একদম।
পেয়েছি ছোটোখাটো লটারি যখন কেটেছি তখন পেয়েছি গ্রামে। এর আগে আমাদের পাশের গ্রামে একটা খেলা হয়েছিল, তখন কেটেছি, পেয়েছি, প্রেশার কুকার পেয়েছি, প্রেশার কুকার পেয়েছি। তারপর হ্যাঁ হ্যাঁ পেয়েছি অনেকদিন আগে।
পেয়েছো প্রেশার কুকার? কবে পেয়েছো? ও আচ্ছা,
শ্যামল দাদা ভাই কি বলছো দিদি, তোমরা কাদের বুঝতে পারলাম না।
আমিও ঠিক বুঝতে পারিনি।
পাপিয়া ভৌমিক দিদিভাই welcome.
অসংখ্য ধন্যবাদ দিদি ভাই আমার লাইভ আসার জন্য। আর আমার লাইভটাকে তোমরা সবাই share করো।
5K done, thank you, congratulations Papiya দিদিভাই, তোমার 5K পূর্ণ হয়েছে, খুব খুশি হলাম আমরা।
Thank you.
আমরা দুজনেই ভালো আছি খুব, বাড়িতে একা আজকে, আমরা দুজনে শুধু আছি বাড়িতে, মেয়েরা গেছে সবাই কলকাতা, আমার ভাগ্নির বাড়িতে।
কি বলছো আপনার কি জাতি ব্রাহ্মণ?
হ্যাঁ
কোন জাতি?
শ্যামল দাদা ভাই, না আমরা ব্রাহ্মণ না, আমাদের এমনি টাইটেল পদবি হচ্ছে ঠাকুর।
আমাদের সবাই বলে, পদবিটা শুনলে সবাই বলে যে আমরা ঠাকুর, তাহলে কি ব্রাহ্মণ নাকি?
না ব্রাহ্মণ না, আমরা নমশূদ্রের মধ্যেই পড়ি।
ও পাপ্পা, thank you, thank you so much.
হ্যাঁ
আমি না কি বলবো, আমি মানে তোমাকে বলে বোঝাতে পারবো না যে আমি এতটা ব্যস্ত থাকি। তার মধ্যে পরশুদিন আমার ভীষণ শরীর খারাপ হয়েছিল। আমি ছবিতে পোস্ট করেছিলাম যে লাইভে আসবো, কিন্তু আসতে পারিনি আমার শরীর খারাপের জন্য। কালকে পর্যন্ত প্রচণ্ড শরীর খারাপ ছিল, আজকে একটু ভালো আছি, তাই ভাবলাম যে চলে আসি লাইভে।
পাপিয়া দিদি ভাই, অনেক সময় কি হয় লাইভগুলো মানে খুব তাড়াতাড়ি উপরে উঠে যায় তো কমেন্ট পড়তে পারি না।
এই হ্যাঁ, পড়ে সারতে পারি না, কিছু মনে করবো না প্লিজ তোমরা কেউ।
হ্যাঁ ওই জন্য পাপিয়া দিদি ভাই মনে কিছু করো না, তোমরা সবাই আমাদের কাছে খুব প্রিয়, সবাই প্রিয়, যেহেতু তোমরা বন্ধু হয়ে রয়েছো। হ্যাঁ
আজকে ভালো আছি পাপা, কালকে পরশু ভালো ছিলাম না।
বিজয় দাদা ভাই welcome.
কেমন আছো তুমি?
দাদা বৌদি খুব মিষ্টি শান্ত মেয়ে, thank you, অসংখ্য ধন্যবাদ বিজয় দাদা ভাই।
আমার লাইভটাকে তোমরা সবাই শেয়ার করো।
ভালো আছি পাপা, ভালো আছি, খুব ভালো আছি।
তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে পাপা? অঙ্কিতা সঙ্গীতা কলকাতাতে গেছে বেড়াতে, বাবুইহাটিতে আগামীকাল হচ্ছে আমার ভাগ্নির মেয়ের অন্নপ্রাশন, তো সেখানেই গেছে।
বাবুইহাটি।
আমার শ্বশুর শাশুড়ি, নীলিমা, অঙ্কিতা, সঙ্গীতা পাঁচজনাই গেছে। আমাদের বাড়ির সবাই নিমন্ত্রণ আছে, কিন্তু আমরা যাইনি। আমি আর তোমার জামাই বাড়িতে রয়ে গেছি। উজ্জ্বল দা কি বলছে, কি হয়েছিল? ও কি হয়েছিল, প্রচণ্ড পেটে যন্ত্রণা করছিল,
গ্যাস হয়েছিল মনে হয়।
কোমর যন্ত্রণা, সারা গা হাত পা ব্যথা, পেটে ব্যথা। কালকে তো সারাদিন বিছানায় শুয়েছিলাম। রাতে রান্নাটা তোমাদের দাদাভাই করেছে।
হুম হুম। এটা চিকেন নিয়ে এসেছিলাম, চিকেন চপ করেছিলাম, মানে চপ না, ইয়ে পকোড়া।
বলছে শরীর খারাপ, তুমি বিছানা ছেড়ে উঠতে পারছো না, এক কাজ করি তোমাকে একটু চিকেন পকোড়া করে খাওয়াই আর চিকেন কষা করে খাওয়াই। তাই কালকে করে খাইয়েছে। তাই দেখো আজকে সুস্থ হয়ে গেছি।
আমি অন্য কিছু রান্না করতে পারি না তো, আমি এক চিকেনটা রান্না করতে পারি, তাছাড়া তো কোনো কিছু রান্না করতে পারি না।
নিজে হাতে
আমি যখন কলকাতা থাকতাম তখন চিকেন রান্না করতাম, তো ওই জন্য পারি।
নিজে হাতে মশলা শিল নোড়ায় বেটে তারপর রান্না করেছে। মিক্সিতে মশলা করে না, বলে মিক্সির মশলা খেতে ভালো লাগে না।
শাহবান দাদা ভাই, লটারি আমি কাটি না, আগে কাটতাম, এখন কাটি না। আগে কাটতাম বলতে সেরকম পেশা না, দেখা গেল মাসে 2-3 মাস পর পর একটা করে কাটতাম।
তোমাদের দাদাভাই যখন কলকাতায় থাকতো মোটামুটি প্রত্যেক দিনই কাটতো, কিন্তু এখন কাটে না। আর আমার ভাগ্য তো ভালো না, তো এই জন্য।
আমি 7 দিন পর পর আসতাম, কি করে বুঝতো, মানে সপ্তাহে একটা করে কেটে নিয়ে আমি আসতাম, শনিবার দিন বাড়ি আসতাম তখন।
আর সেইগুলো ব্যাগের মধ্যে থাকতো, তো আমি ভাবতাম ও রোজই কাটে।
বিনা দিদি ভাই welcome.
Welcome MD MD Rana, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
MD Rana দাদা ভাই welcome. তোমার সোনা বোন লাইভ করছে এখন। শুভম শিবম ব্লগ,
হুম।
আচ্ছা ও আমার কাছে টিকিট নাও প্রাইজ পাবে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নেব। সাগর দাদা ভাই হাই। শুভম, ও আচ্ছা আমার কাছ থেকে টিকিট নাও, হ্যাঁ। বিনা দিদি ভাই, দিদি ভাই তোমার বাড়ি কোথায় বলো?
আমাদের বাড়ি হচ্ছে পলাশিতে।
নদিয়া। সুনীল জানা দাদা ভাই welcome, welcome.
অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। তোমরা সবাই লাইভটাকে শেয়ার করো, যারা যারা আমার লাইভে এসছো, আর সবাই লাভ বটম চেপে দাও।
জয়ন্তী মণ্ডল দিদি ভাই,
জয়ন্তী মণ্ডল দিদি ভাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। এমডি বোন তুমি কি,
রসগোল্লার মতো সুন্দর, thank you
অসংখ্য ধন্যবাদ দাদা ভাই।
দিদি ভাই বলছে।
দিদি ভাই,
পূর্ণিমা দিদি ভাই,
পূর্ণিমা দিদি ভাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
ভাইরাল হওয়ার টিপ দাও। ভাইরাল হওয়ার জন্য সেরকম কোনো টিপ নেই, ভিডিও ভাইরাল করো, নিয়মিত কন্টিনিউ দিতে থাকো, হ্যাঁ একদিন না একদিন হবেই।
ভাইরাল একদিন ভাইরাল হবেই,
হ্যাঁ
কখন হবে কোন সময় হবে কেউ বলতে পারে না।
হ্যাঁ,
ভিডিও তোমাকে দিতেই থাকতে হবে সবসময়।
আর এটুকু বলতে পারি, সুন্দর হ্যাশট্যাগ দাও, হ্যাঁ হ্যাশট্যাগুলো দেখবে, লক্ষ্য করবে সবাই কীরকম হ্যাশট্যাগ দেয়, সেরকম হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করো, ট্রেন্ডিং হ্যাশট্যাগ দাও, আর ভিডিওর কোয়ালিটি ভালো করো, দেখবে ভাইরাল হয়ে যাবে।
হুম, পাপিয়া অবশ্যই ভাইরাল হবে।
পাপিয়া ভৌমিক খুব সুন্দর, thank you, thank you দিদি ভাই।
Thank you so much,
সুমিত্রা ঘোষাল, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা দিদি ভাই,
thank you so much, good night, ভালো থেকো উজ্জ্বল The, good night উজ্জ্বল দা, তুমিও ভালো থেকো।
thank you. এমডি রানা, বোন তুমি কি খাইছো, কেমন আছো?
ও আমি আজকে খেয়েছি সকালে রুটি, রুটি চিকেন ছিল, আর দুপুরে হচ্ছে হালকা পাতলা কিছু করেছিলাম, সেদ্ধ ভাজা।
সেদ্ধ ভাত, হ্যাঁ এসব করেছিলাম।
ভাগ্নিরা খুব ভালো আছে, কে ঠিক নামটা দেখে সারতে পারলাম না।
সৌরভ পরামানিক, হাই বোন, হাই বৌদি।
হাই, তোমরা যারা আমার লাইভে এসছো একটু লাইভটাকে শেয়ার করো প্লিজ। লাইভটা তোমরা অনেক অনেক করে শেয়ার করো, লাভ বাটনটা চেপে দাও। অনেক হয়েছে মা কি
লিপসিং মিঠুন নাকি? আচ্ছা চলে যাচ্ছে উপরে, হ্যাঁ
পাপা, আমি তোমার কমেন্টগুলো মানে পড়ে সারতে পারছি না, কিন্তু পাপা তুমি কিছু মনে করো না, আমি পরে তোমার সঙ্গে কলে কথা বলবো।
মানে কমেন্টগুলো খুব তাড়াতাড়ি উপরে উঠে যাচ্ছে তো।
আজকে খুব স্পিডে চলে যাচ্ছে, তো তোমার জামাইকে আমি বলেছি যে আজকে রাতে একটু পাপার সঙ্গে কথা বলিয়ে দিও। তো এখন কটা বাজছে, একটু পরে আমি লাইভ কমপ্লিট করে তারপর তোমার সঙ্গে একটু কথা বলছি। অনেকদিন কথা বলা হয় না, আর তোমার জামাই তো এরকম টাইমে একটু ব্যস্ত থাকে, এই জন্য কল করা হয় না।
This message is hold review. আচ্ছা অনেক মেসেজ রিভিউতে চলে যাচ্ছে, তা খুব ইজিলি মেসেজ করবে, সুন্দর সুন্দর মেসেজ করবে, দেখবে রিভিউতে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো রকম কোনো মানে ওরা খুঁজে না পায় তখন রিভিউতে চলে যায়।
হ্যাঁ। জয় শ্রীরাম বৌদি, কেমন আছেন?
উৎপল দাদাভাই welcome.
খুব ভালো আছি। উৎপল দাদা ভাই welcome.
আমাদের বাড়িটা হচ্ছে নদিয়া পলাশিতে, নদিয়া পলাশিতে।
Welcome.
বলি তোমাদের সবাইকে।
তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তোমরা যারা যারা আমার লাইভে এসছো তারা thank you, thank you so much দাদা ভাই।
হ্যাঁ, আমরা জানি তো সুনীল দাদা ভাই, তুমি প্রত্যেক দিন আমাদের ভিডিও দেখো।
খুব ভালো ভালো কমেন্ট করো, আর প্রত্যেক দিন সুনীল দাদা ভাই খুব মানে আমার ভিডিও দেখে কমেন্ট করো, আমি বুঝতে পারি, কমেন্ট দেখেই বুঝতে পারি। ঠান্ডা পড়েছে, হ্যাঁ আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমি স্নান করতে গিয়ে পুরো কাঁপছিলাম, এত ঠান্ডা পড়েছে।
প্রহ্লাদ দাদা ভাই
বললাম দাদা ভাই, হ্যাঁ। তো তোমরা লাইভটাকে শেয়ার করো,
বলো, বলে দাও, সবার মেসেজ পড়তে পারছি না।
সবার মেসেজ পড়তে পারছি না, খুব স্পিডে চলে যাচ্ছে, তো তোমরা কিছু মনে করো না প্লিজ, তোমরা কমেন্ট করতে থাকো আর আমার লাইভটাকে শেয়ার করো, প্লিজ শেয়ার করো আর লাভ বটন চেপে দাও।
Jayanti Mondal, thank you, welcome.
Jayanti Mondal welcome, thank you so much.
Suman Das hi. কি মোহনলাল দা hi.
Mohanlal Das, হ্যাঁ high,
Life style Sushma, thank you, thank you so much, welcome.
welcome দিদি ভাই।
Thank you, thank you Suman.
আমার
চলে যাচ্ছে তো খুব তাড়াতাড়ি স্পিডে।
হ্যাঁ খুব স্পিডে চলে যাচ্ছে।
হ্যাঁ, অজিত দাদা ভাই, आप वीडियो अच्छी बनाती है, thank you, thank you Ajit দাদা ভাই।
Thank you, অসংখ্য ধন্যবাদ অসিত দাদা ভাই,
আমার খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো। Sunil Jana, thank you, thank you Sunil দাদা ভাই, thank you. Calligraphy নাকি? হ্যাঁ, ক্যালিগ্রাফি ওয়ার্ল্ড, ঈশ্বর তোমাদের মঙ্গল করুক, thank you, same to you.
অসংখ্য ধন্যবাদ।
Lipi Das, খুব সুন্দর ভিডিও দিদি ভাই, তোমার ভিডিও দেখি, সাপোর্ট করো।
Thank you, thank you so much দিদি ভাই।
কি তুমি নাম ধরে বলো, আমি বলে দিচ্ছি, মেসেজটা পড়ে দিচ্ছি।
হ্যাঁ পড়ছি তো, এই তো দাদা ভাই লাইভে আসতেই চাইছিল না, আমি বললাম চলো তোমাকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই, সবাই তোমাকে দেখবে, অনেক ভিডিওতে তোমাকে দেখে, সবাই বলে দাদা ভাইকে লাইভে নিয়ে আসবে।
শুভম শিবম ব্লগ, আর কমেন্ট পড়ো না।
পড়ছি তো।
ঠিক আছে, এবারে একটু কমেন্ট না পড়লেও তো হয় না, তোমরা কি কমেন্ট করছো না করছো সেগুলো তো পড়তেই হবে, তাই না?
হ্যাঁ
তোমরা কি বলতে চাইছো সেগুলো না শুনলে হবে, তাই না?
হ্যাঁ, তোমরা সবাই আমার লাইভটাকে শেয়ার করো আর লাভ বাটন চেপে দাও।
আপনি কলকাতা থেকে এসেছেন?
ক্যালিগ্রাফি, আচ্ছা কি নামটা বুঝতে পারছি না। বড় তোমরা প্রোফাইলে অনেকটা বড় বড় নাম দিয়ে রাখো তো, প্রোফাইলে ছোট্ট নাম দিলে কি হয় বোঝা যায় ভালো।
হ্যাঁ, বোঝা যায় না।
কিশোর বেহেরা বাপি, নমস্কার নমস্কার।
নমস্কার।
ইওর অমিত, আচ্ছা।
ইওর অমিত, আমরা দুজন খুব ভালো আছি, খুব ভালো আছি।
মিঠুন অফিসিয়াল এলপি বুড়ি, দাদা বৌদি ভালো আছো? তোমাদের বাড়ি কোথায়? আমরা ভালো আছি, আমাদের বাড়িটা হচ্ছে পলাশী নদিয়াতে। দীপঙ্কর বিশ্বাস, কেমন আছো বোন?
খুব ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো?
তুমি দীপঙ্কর বলতে বেথুয়ার দীপঙ্কর, আমাদের দাদা। সুমনা মাম্পি, আমি আসার থেকে বলছি কি, আসাম থেকে বলছি, আমি তোমার ফ্যান দিদি ভাই।
সুমনা মাম্পি ও আচ্ছা আচ্ছা, thank you, thank you so much Sumana Mampi দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য।
Thank you সুমন্ত মাম্পি, হ্যাঁ চ্যানেলের নাম হচ্ছে সুমন্ত মাম্পি।
সুমন্ত মাম্পি।
কয়েকদিন আগে লাইভ এসেছিলে, আমি গাড়ি চালাচ্ছিলাম তাই আসতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, ঠিক আছে।
ও কোনো ব্যাপার না, অনেক সময়। এ তো কালকে সকালবেলা একটা ছবি পোস্ট করে বলেছিল যে সন্ধ্যে 7টার মধ্যে লাইভে আসবো, কিন্তু হঠাৎ শরীর খারাপ হয়ে যায়, আসতে পারেনি। হতেই পারে, তাই না?
আচ্ছা পাপা, আমার মা কেমন আছে?
আর গাড়ি চালানোর সময় মন দিয়ে গাড়ি চালাতে হয়, মোবাইল টিপতে নেই।
হ্যাঁ তখন।
আমি গাড়ি চালাই তো আমি বুঝি। কিশোর বাপি দিদি নমস্কার। নমস্কার।
নমস্কার দাদা ভাই।
গৌতম ভৌমিক, আঙ্কেল আন্টি ভালো আছো?
বা দিদি ভাই, আমি খুব ভালো আছি।
গৌতম ভৌমিক, হ্যাঁ ভালো আছি, আমরা সবাই ভালো আছি।
দিদি ভাই, আমি সুমনা মাম্পি সাপোর্ট করো।
লিপি দাস দিদিভাই আমি তোমার অনেক, লিপি দাস কি বলছে দেখো,
ওই তো দিদি ভাই, আমি সুমনা মাম্পি দিদি ভাই আমাকে সাপোর্ট
মামা পিকে সাপোর্ট করছি নাকি? সাপোর্ট করতে বলো, সাপোর্ট করতে বলো।
করবে তো বলো, তাই বলছে সাপোর্ট করবে তো বলো,
আচ্ছা কি দিদিভাই, আমি সুমনাকে,
সাপোর্ট করতে বলছি,
সুমনা মাম্পিকে সাপোর্ট করেছি।
দিদি ভাইকে সাপোর্ট করতে বলছি।
আচ্ছা সাপোর্ট করতে বলো।
অসংখ্য ধন্যবাদ। এটা কি বলছে দীপঙ্কর দা?
কমেন্টটা ঠিক পড়তে পারলাম না। সুমনা ঘোষাল দিদিভাই কেমন আছো? তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ফ্রেন্ড আমি, নাম সুচিত্রা ঘোষাল। সুচিত্রা দিদিভাই welcome, তোমার কমেন্ট খুব ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ সুচিত্রা দিদি ভাই।
হ্যাঁ, আমি চেষ্টা করি মাঝে মাঝে লাইভে আসতে, আর আসবো। নমস্কার চাচা আন্টি।
হুম হুম।
তোমরা লাইভটাকে শেয়ার করো।
শুভম শিবম ব্লগ, নাম্বারটা দেবে না?
দেবে।
নাম্বারটা কিভাবে দেবো বলো? এটা তো পার্সোনাল ইনফরমেশন হয়ে যাচ্ছে না, সমস্যা।
হুম।
লাইভে ওটা দেওয়া যায় না।
প্লিজ তোমরা যারা যারা আমার লাইভে এসছো, তোমরা সবাই আমার লাইভটাকে শেয়ার করো, আমাকে সাপোর্ট করো। আর যারা যারা আমাকে ফলো করোনি তারা তারা ফলো করে নাও।
পার্থ, পার্থ কি প্রথম নাথ, আচ্ছা দাদা বৌদি নমস্কার। নমস্কার।
নমস্কার।
অমিত ব্লগ কেমন আছে দিদিভাই?
ভালো আছি অমিত দাদা ভাই, তুমি কেমন আছো?
সুনীল জানা, বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ দাদা ভাই,
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
সুনীল দাদা ভাই, আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে।
কালকে থেকে শুরু হয়েছে, কালকে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে শুরু হয়েছে, মানে একটু থামছে আবার হচ্ছে।
কিসের পানি?
শিল্পী হালদার দিদিভাই welcome, welcome. দিদিভাই কেমন আছে একটু সাপোর্ট করো।
অসংখ্য ধন্যবাদ দিদি ভাই, শিল্পী দিদি ভাই।
অবশ্যই সাপোর্ট করব, তোমার ভিডিও যখন আসবে আমরা দেখি, যখন মানে যার ভিডিও যখন আসে তখনই দেখি।
পার্সোনাল কথা আছে।
অনুপ মণ্ডল দিদিভাই বলো কেমন আছো? কে পার্সোনাল কথা আছে কে? সুনীল জান নাকি?
ওই যে সুনীল জানা, ওই দাদা ভাই সুমন সিংহ।
না না, সুমন শিবম ব্লগ পার্সোনাল কথা আছে। আচ্ছা আচ্ছা, মেসেজ করবে, মেসেজে বলবে, ভিডিওতে মেসেজ করে বলবে।
তোমরা লাইভটাকে শেয়ার করো।
আমি কেরালা থেকে দেখছি দিদিভাই, অনুপ মণ্ডল।
ও আচ্ছা, অনুপ দাদা ভাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য। তোমরা যারা যারা আমার লাইভে এসছো,
প্রথমে ভেবেছিলাম এক অনুপ ভাই রয়েছে, সে আছে বিদেশ, একদম সৌদিতে আছে।
হ্যাঁ সৌদি,
আর প্রথমে ভেবেছিলাম সেই অনুপ দাদা ভাই, যাই হোক তুমি এক দাদা ভাই।
এখানে সবাই আমার দাদা ভাই, ভাই বোন দিদি।
তা পাপা রয়েছে, আঙ্কেল রয়েছে, সবাই।
হুম। আমি অন্য একটা লাইভে ছিলাম, তোমার
সুনীল জানা, আমি অন্য একটা লাইভে ছিলাম, তোমার নোটিফিকেশন পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসলাম।
নোটিফিকেশন পেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি। ও আচ্ছা আচ্ছা, লাভ বটন চেপে দাও তোমরা সবাই যে লাইভে আছো, আমার লাভ বটনটা চেপে দাও, আমি খুব খুশি হব।
হুম, এখন।
তো যাই হোক, আজকে অনেক সময় তোমাদের সঙ্গে গল্প করলাম। এখন দেখি কি কিছু একটা করতে হবে। তো আমার 2-3 জায়গায় ফোন করতে হবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি প্রত্যেক দিন লাইভে আসবো, তোমরা এসো। আর যেদিন আমি লাইভে আসতে পারি না, শরীরে প্রবলেমের জন্য আর কি লাইভে আসতে পারি না, শরীর খারাপ হলে আসতে পারি না, বা কোনো কাজে ব্যস্ত থাকলে আসতে পারি না, এই জন্য কথা দিয়ে কথা রাখতে পারি না, তোমরা কিন্তু কিছু মনে করো না। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো চলো, টাটা, গুড নাইট।